আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার পেজটা ফলো করছেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে যারা পরামর্শ দেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং আল্লাহ তাআলার কাছে আপনাদেরকে সুস্বাস্থ্যতা কামনা করি। আল্লাহ তাআলা যেন সবসময় আপনাদেরকে ভালোটাই সাপোর্ট করেন এবং ভালো জ্ঞান দেন, আমরা যাতে সবাই সবার পাশে দাঁড়াতে পারি। আজকে আপনি যদি আমার প্রতি সহানুভূতি না দেখান, হয়তো আমি উপরে উঠতে পারবো না। সেটা যে ক্ষেত্রেই হোক, মানুষ মানুষের পাশে না থাকলে মানুষ একটা কিছু করতে পারবে না, এটা 100% শিওর। তো আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি, তো যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পিছনে যে কবুতরগুলো দেখতেছেন, তো আমি সেই কবুতরগুলোই দেখাবো, কিন্তু অন্য জাতের একটা কবুতর, সেগুলা অনেক এখানে আসছে। তো আমি সেইগুলাই আপনাদেরকে তুলে ধরবো যে বাহিরের থেকে কত পরিমাণে কবুতর আসে এখানে খাইতে। মনে করলে কবুতরগুলা ধরতে পারবো, কিন্তু এখানে ধরা হয় না কবুতরগুলা। এই জন্যই ধরি না যে বাহিরের কবুতর যদি আসে এখানে খাবে থাকবে, এটাই ভালো লাগবে। তো আমি সেই জিনিসটাই আপনাদেরকে আমি দেখাবো যে কি পরিমাণে সেই কবুতরগুলো আসছে, বন আলো কবুতর যেটাকে বলি। আমার পিছনে যদি দেখেন যে অনেক দূর থেকে উড়ে আসছে। তো এখানে আমি সেইগুলাই আপনাদেরকে দেখাবো। দেখেন প্রচুর পরিমাণে এই জায়গায় কবুতর আছে এখন। আবার দেখেন কাক, আবার এখানে কিন্তু কাকও আছে, কাক ডাকতেছে। আমি সেইগুলাই আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। আমার সামনে যে গাছটা দেখতেছেন, এই গাছে অলরেডি তিনটা কাক এসে বসছে। আর দেখেন ও যে বাইরের থেকে যে কবুতরগুলো আসে, যেগুলা বললাম, দেখেন ওই যে ওই গাছে কিন্তু অনেকগুলা কবুতর আছে। আর কাক তো আছেই, এখানে বসে থাকে, দেখেন উঠতেছে ওই যে। আর আমি যে কবুতরের কথা বললাম, বোনালো কবুতর, দেখেন এখানে কিন্তু অনেকগুলা কবুতর আছে। আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি কিনা জানি না, সাথে কিন্তু কাকও আছে।
এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল কবুতর, আমাদের কবুতর। এই গাছে অনেকগুলা কবুতর আছে বোনালো। আর এখানে অনেকগুলা কবুতর আছে, দেখেন এই কালারের, দেখেন অনেকগুলা কবুতর। ওই যে ঘরের উপরে যেগুলা দেখছেন এগুলাই বোনালো কবুতর, দেখেন। আর ওই যে কাকে ঘুরে বেড়াচ্ছে। আর এইগুলা হচ্ছে আমাদের খামারের যে কবুতরগুলা, দেখেন এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর টিনের উপরে যেগুলা কবুতর দেখতেছেন এগুলা সবই হচ্ছে আপনার বোনালো কবুতর। আর সাথে দেখেন ওই যে কাক এসে বসে আছে। তো এই যে কবুতরগুলা দেখতেছেন আসলে অনেক সুন্দর লাগতেছে এবং দেখতেও অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কীরকম লাগছে এই বিষয়টা একটু জানাবেন। আর বাহিরের কবুতর, যার কবুতরই আসুক, আপনারা কবুতরগুলো ধরবেন না। দেখেন কবুতর আসলে একটা সারা জিনিস, যেগুলা যে ছেড়ে রাখলে অনেক সৌন্দর্য লাগে এবং ভালো লাগে। যারা বিজনেস করেন তাদের বিষয়টা আলাদা, আর কবুতর পালতে অনেক খরচ আছে। তো আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন।